Welcome to ArkoDeep Academy.
হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
খোকন খোকন ডাক পাড়ি, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
খোকন খোকন ডাক পাড়ি, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
কাঠবেড়ালি কাঠবেড়ালি কাঠবেড়ালি, কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব, ঝুমকো কিনে দে।
কাঠবেড়ালি কাঠবেড়ালি কাঠবেড়ালি, কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব, ঝুমকো কিনে দে।
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
ছি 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 ছি, রানী রাখতে শেখেনি, ফুফু মাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তো নিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি, ছি ছি ছি, রানী রাখতে শেখেনি।
ছি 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 ছি, রানী রাঁধতে শেখেনি, ফুফু মাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তো নিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি, ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি।
আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই।
আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই।
ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খোকার চোখে বসো, পাটা ভরে পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও।
ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খোকার চোখে বসো, পাটা ভরে পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও।
মাছরাঙা। মাছ ছিল সে ব্যস্ত ছিল, খুঁজতে গেলে ডাঙ্গা, নিজের দোষে মাছি শেষে হলো তো মাছ রাঙা।
মাছরাঙা। মাছ ছিল সে ব্যস্ত ছিল, খুঁজতে গেলে ডাঙ্গা, নিজের দোষে মাছ শেষে হলো তো মাছ রাঙা।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান। এক কন্যা রাধেন বাড়েন, আরেক কন্যা খান, আরেক কন্যা রাগ করে বাপের বাড়ি যান।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান। এক কন্যা রাধেন বারেন, আরেক কন্যা খান, আরেক কন্যা রাগ করে বাপের বাড়ি যান।
আয়রে পাখি, আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি।
আয়রে পাখি, আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। Thank you.